হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে আমরা ৫১ পৃষ্ঠার যত সমস্যা আছে সেগুলো নিয়ে আলোচনা করব এবং আমরা এগুলোকে এমনভাবে আলোচনা করব যাতে করে এ রিলেটেড যত সমস্যা তুমি ফেস করো না কেন সব কিছু তুমি সলভ করতে পারবা খুব সহজেই। তো ৫১ পৃষ্ঠার উদাহরণ ১২ থেকে আমরা শুরু করব। এর আগে যা আমরা করেছি সব কিন্তু অলরেডি আমাদের করা হয়ে গেছে। যারা এখনো পর্যন্ত দেখোনি আগেরগুলো অবশ্যই দেখে নিবে, ঠিক আছে? আচ্ছা, তো ১২ নম্বর উদাহরণে বলছে যে দুটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করা, ঠিক আছে? এই যে রাশি দুইটা কোনটা, এক্স প্লাস সিক্স এটা হচ্ছে একটা রাশি এবং এক্স প্লাস ফোর এটা হচ্ছে একটা রাশি। এখন বাচ্চারা তোমরা একটা জিনিস বোঝার ট্রাই করো যে এখানে দুইটা কিন্তু কি আকার আছে বলো তো? এখানে কি কি আকার আছে? এই যে দুইটা রাশি আছে না, এক্স প্লাস সিক্স এবং এক্স প্লাস ফোর, এই দুইটা কি আকারে আছে? এক্স্যাক্টলি এই দুইটা গুণ আকারে আছে, তাই না? তো মনে করে দেখো তো গুণ আকারের থেকে দুইটা রাশির বর্গের অন্তররূপে কোথায় প্রকাশ করা হয়েছিল? দুইটা রাশির বর্গের অন্তর মানে এই যে এই একটা রাশির বর্গ এবং কি এই একটা রাশির বর্গের অন্তর, ঠিক আছে? এই হচ্ছে তোমার ব্যাপারটা। তো দুইটা রাশির বর্গের অন্তররূপে কোথায় প্রকাশ করা হয়েছিল? তো চলো সেই সূত্রটা তাহলে আমরা দেখে নিই গুণফল থেকে, ঠিক আছে? অর্থাৎ এ আর বি যদি দুইটা রাশি হয়, এ বি থেকে আমরা দুইটা রাশির বর্গের অন্তর কিভাবে প্রকাশ করেছিলাম? এ বি এর সূত্রটা মনে আছে তোমার? হ্যাঁ, A plus B by two whole square minus A minus B by two whole square, মনে আছে তোমার? এটা দুইটা রাশির বর্গের অন্তরূপে প্রকাশ হয়েছে, কি হয়েছে না দুইটা রাশির গুণফল থেকে? এই যে এ আর বি দুইটা রাশির গুণফল, গুণফল থেকে কি হয়েছে? দুইটা রাশির বর্গের অন্তরূপে প্রকাশ, তাই না? দুইটা রাশির বর্গের অন্তরূপে। দেখো এই একটা রাশি, এখানে তোমার রাশি কিন্তু A plus B by two এই একটা রাশি, আর A minus B by two এই একটা রাশি। তো এই রাশিটার বর্গ এবং এই রাশিটার বর্গ এবং তাদের বিয়োগফল। তো বোঝা গেছে কোথায় দুইটা রাশির গুণফল থেকে দুইটা রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করা হয়েছে? নিশ্চয় এখানে। তো আমাদের এই কারণে যখন বলবে দুইটা রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করতে, তখন আমরা এ বি এই ফর্মুলাটা অ্যাপ্লাই করব। এখানে দেখো এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে কি আমরা পারবো না এটাকে ফর্মুলাতে অ্যাপ্লাই করতে? অবশ্যই পারবো। তো এ প্লাস বি মানে কি এই রাশিটা প্লাস এই রাশিটা, তাহলে কি x plus six plus x plus four, ঠিক আছে? এই রাশিটা এবং এই রাশিটার যোগফল, অর্থাৎ এ প্লাস বি এই যে বাই টু, ঠিক আছে লিখছি, হোল স্কোয়ার। এবার minus A minus B, A মানে কি? এ মানে হচ্ছে এক্স প্লাস সিক্স মাইনাস, ঠিক আছে? এই যে আমি বলি না, বারবার বলি, যখন মাইনাস হবে তখন ব্র্যাকেটের ক্ষেত্রে তুমি অবশ্যই লক্ষ্য করবা। এই যে মাইনাস দিয়ে যখন তুমি এটাকে নিয়ে আসবা এখানে ব্র্যাকেট সহ, তখন কি ওই মাইনাসটা কিন্তু ব্র্যাকেটের ভিতরে সবাই পাবে। তো তাহলে কি হচ্ছে, মাইনাস দিয়ে এক্স কে গুণ করলে কি মাইনাস এক্স হয়, তাই না? এই যে মাইনাস এক্স আর মাইনাস ফোর, প্লাস ফোর আছে কি হয়ে যাবে মাইনাস ফোর। অথবা তুমি যদি এটা না বুঝতে পারো তাহলে কি ব্র্যাকেট রাখবা, রেখে পরের লাইনে গিয়ে তুমি ব্র্যাকেটটা তুলে সেটা চিহ্নগুলো পরিবর্তন করে দিবা। অবশ্যই এই যে মাইনাসের ক্ষেত্রে এবং ব্র্যাকেটের ক্ষেত্রে আমি বারবার করে বলি তোমাকে সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে কিন্তু তুমি মার্ক এখান থেকে কিন্তু কাটা যাবে, ঠিক আছে? তাহলে এখানে কি টু এক্স, উপরে কি থাকছে টু এক্স, মানে দুইটা এক্স আছে, দেখো দুইটা এক্স আছে, আর যে ধ্রুব পদ আছে সেটা কি ধ্রুবক আছে 6 আর 4 অর্থাৎ 10, divided by two whole square minus, এখানে দেখো তো এখানে কিন্তু এটা মাইনাস এক্স, তাই না? তো এই মাইনাস এক্স আর এই এক্স প্লাস এক্স কি কেটে যাবে, মানে এক্স থেকে এক্স বাদ দিলে কি শূন্য হয়ে যায়, তাই না? আর এখানে তোমার 6 থেকে 4 বাদ দিলে কত হয় 2 বাই 2 হোল স্কোয়ার। এখন তুমি এখান থেকে, আচ্ছা এখান থেকে দেখো তো 2 কমন নাও তো, 2 কমন নিলে ভেতরে কি থাকে এক্স প্লাস 5 থাকে, তাই না? আর নিচে থাকে 2, তো এই 2 আর এই 2 কাটা, তাই তো? এই 2 আর এই 2 কাটা, তো কাটা হয়ে গেলে কি হবে এখানে শুধু থাকবে এক্স প্লাস 5, আচ্ছা তাদের হোল স্কোয়ার মাইনাস এখানে এই 2 এই 2 কাটা, তাহলে কি থাকবে 1 স্কোয়ার, ঠিক আছে, 1 স্কোয়ার। তো আমাদের কিন্তু অলরেডি ম্যাথটা হয়ে গেছে। তো আর একটু ক্লিয়ারলি লিখতে হবে x plus 5 whole square minus 1 square. তো এই যে দেখো এই একটা রাশি এই একটা রাশি, দুইটা রাশির বর্গ এবং তাদের বিয়োগফল, দুইটা রাশির বর্গের অন্তরূপে প্রকাশ হয়েছে না? হ্যাঁ, দুইটা রাশির বর্গের অন্তরূপে কিন্তু আমাদের প্রকাশ হয়ে গেছে। কোথা থেকে? দুইটা রাশির গুণফল থেকে দেখো তাদের বর্গের অন্তরূপে আমাদের প্রকাশ করা কিন্তু হয়ে গেছে, কমপ্লিট। এখন আমরা পরের ম্যাথটা দেখি, চলো আমরা পরের ম্যাথটা দেখব। এইবার আমরা দেখব 13 নম্বর ম্যাথটা, ঠিক আছে? 13 নম্বরটা দেখো, 13 নম্বরে কি আছে? 13 নম্বরে দেখো কয়েকটা মান কিন্তু দেওয়া আছে। তো প্রথমে আমাদের কি করতে হবে? প্রথমে আমাদের সরল করে নিতে হবে। তো চলো যে রাশিটা দেওয়া আছে সেটা একটু তুলে নিই। 25 x plus y whole square minus 20 x plus y into x plus z plus 4 x sorry y plus z তাদের হোল স্কোয়ার, ঠিক আছে?
এখানে আমাদেরকে, আচ্ছা এখানে এখানে একটু একটু তুলতে মিস্টেক হয়ে গেছে। তোমরা কখনোই অঙ্ক যখন তুলবা, ঠিক আছে, খাতায়, তখন ওইটা যেন মিস্টেক না হয় এইদিকে লক্ষ্য রাখতে হবে। এটা কিন্তু অনেকের একটা কমন প্রবলেম, ঠিক আছে, অঙ্ক তুলতে ভুল হয়ে যাওয়াটা এটা একটা কমন প্রবলেম। সো এইদিকে তোমরা আরেকটু খেয়াল রাখবে। আচ্ছা এটাকে দেখো, এটাকে আমরা সরল কিভাবে করতে পারি? সরল করার জন্য আমরা কি বলেছিলাম যে একই জাতীয় রাশি তোমাকে আইডেন্টিফাই করতে হবে। দেখো তো একই জাতীয় রাশি কতগুলো আছে, এক্স প্লাস ওয়াই আছে এখানে, এখানে এক্স প্লাস ওয়াই আছে, তার মানে দুইটা এক্স প্লাস ওয়াই আছে। আর ওয়াই প্লাস জেড এখানে আছে, আর এখানে ওয়াই প্লাস জেড আছে, ঠিক আছে, এখানে ওয়াই প্লাস জেড আছে। তো একই জাতীয় রাশি আমরা দুইটা দেখতে পাচ্ছি। যেহেতু একই জাতীয় রাশি দেখতে পাচ্ছি সেহেতু আমরা ধরে নেব ওইগুলাকে একটা আলাদা রাশি হিসেবে ধরে নেব, যাতে করে আমরা সহজ করতে পারি, ঠিক আছে। তো ধরে নাও তোমরা যেহেতু এখন ছোট, এই কারণে তোমাদেরকে কি করতে হবে, ওইগুলোকে ধরে প্রথমে ছোট বানাই নিতে হবে, তারপরে গিয়ে তুমি ওইখান থেকে মান বসায় মানটা বের করে দিতে পারবা। তো এখানে দেখো একই জাতীয় রাশি একটা আছে এক্স প্লাস ওয়াই, ঠিক আছে। আমি কি বলেছিলাম, এক্স ওয়াই জেড যখন থাকবে তখন তুমি কি ধরবা, এ বি সি এইগুলা ধরতে পারবা। আর তোমার যখন এ বি সি থাকবে তখন তুমি এক্স ওয়াই জেড ধরে নিতে পারবা, ঠিক আছে। ধরার নিয়ম আমি কিন্তু বলে দিয়েছিলাম। আচ্ছা, তো এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে এ আর ওয়াই প্লাস জেড, দেখো তো ওয়াই প্লাস জেড দুইটাতে রয়েছে, তো ওয়াই প্লাস জেডও নেব আমরা, ওয়াই প্লাস জেড সমান কি নেব, এটা সমান আমরা বি নেব, ঠিক আছে। আচ্ছা এবার তোমার ধরা হয়ে গেছে এক্স প্লাস ওয়াই সমান তুমি এ ধরছো, ওয়াই প্লাস জেড সমান তুমি বি ধরছো। এখন এখানে তুমি এইগুলোর পরিবর্তে এগুলো বসিয়ে দাও, দেখো কি আসে। তাহলে বসিয়ে দেওয়ার ফলে প্রদত্ত রাশি কি আসবে, প্রদত্ত রাশি কি আসবে বলো তো কি আসবে? দেখো 25, তাই না? 25 x square x plus y whole square মানে কি, মানে এখানে এ স্কোয়ার, ঠিক আছে। অর্থাৎ এক্স প্লাস ওয়াই এর পরিবর্তে আমরা এ লিখলাম, ঠিক আছে, মাইনাস টু এক্স প্লাস Y এর পরিবর্তে এ লিখবো, ওয়াই প্লাস জেড এর পরিবর্তে কি লিখবো, বি লিখবো, ঠিক আছে, প্লাস প্লাস কি আছে, আচ্ছা plus four y plus z, তো ওয়াই প্লাস জেড এর পরিবর্তে কি লিখবো আমরা, বি লিখবো, তো ফোর বি স্কোয়ার, ঠিক আছে। এই হচ্ছে আমাদের এই রাশিটা। তো আমাদের ইতিমধ্যে হয়ে গেছে। এবার আমরা কি করব, আমরা এটাকে ফর্মুলা আকারে লেখার ট্রাই করব, ঠিক আছে, ফর্মুলা আকারে লেখার ট্রাই করব। আচ্ছা এখানে 20 আছে তো, সরি এখানে তো 20 আছে, 20, ঠিক আছে, 20 AB। এবার দেখো এখানে এটাকে আমরা ফর্মুলা আকারে লেখা ট্রাই করি। তো 25 এ স্কোয়ার, এটাকে যদি আমরা হোল স্কোয়ার রূপে প্রকাশ করতে চাই তাহলে কি হবে? এটাকে আমরা স্কোয়ার রূপে প্রকাশ করবো, ঠিক আছে? এই যে তাহলে হোল স্কোয়ার রূপে প্রকাশ করতে গেলে 25-এর বর্গমূল তুমি নাও আর এ স্কোয়ারের বর্গমূল দাও, তাহলে কি 25-এর বর্গমূল 5, এ স্কোয়ারের বর্গমূল এ। এবার টোটালটাকে কি করবা, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার বানাই দিবা, ঠিক আছে? এই আকারে কিন্তু প্রকাশ করা শিখতে হবে। মাইনাস 2ab, ঠিক আছে? আচ্ছা, আমরা এইটার জন্য এখানে এ বির মান কি আসবে, এটার জন্য আমরা আগে কি করব, আগে ফর্মুলার এ স্কোয়ার আর বি স্কোয়ারের জায়গায় যেটা আছে সেটা আমরা বোঝার ট্রাই করব, ঠিক আছে? তো বি স্কোয়ারের জায়গায় কি আছে, 4b square আছে, তাই না? তো 4 এর বর্গমূল কত, 2, বি স্কোয়ারের বর্গমূল কত, বি। এবার এদেরকে যদি আমি হোল স্কোয়ার দিই, দেখো তো এর জায়গায় কত আছে 5a square, বির জায়গায় কত আছে 2b square, ঠিক আছে? এখন 2ab আমরা লিখতে পারি, 2a কত, দেখো এ হচ্ছে 5a আর বি কত, বি হচ্ছে 2b, ঠিক আছে? এইবার মিলাই দেখো তো, এবার মিলাই দেখো তো হয় আমাদের এটা হয়েছে কিনা। প্রথমে আমরা কি করি, গুণের ক্ষেত্রে তোমার যে সহগগুলো সেগুলো গুণ করি, তো 5 দুগুণে 10 দুগুণে 20, এই যে 20 AB, 20 AB, দেখো এইটা সমান 20 AB, এটা কিন্তু হয়েছে। সো এটা যেহেতু হয়েছে সেহেতু কি আমরা কি বলতে পারি যে আমাদের যে ই করাটা সেটা কিন্তু ঠিক আছে, ঠিক আছে? আমাদের যে বিভাজন করে নেওয়া সেটা ঠিক আছে। তো এবার কিন্তু আমাদের ফর্মুলাতে মিলে যাচ্ছে, এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা, তাই না? এখানে এ মানে কত, এ মানে হচ্ছে 5a, ঠিক আছে? আর বি মানে কত, বি মানে হচ্ছে 2b। তো a minus b, b whole square, ঠিক আছে, হোল স্কোয়ার। তো এই হয়ে গেল আমাদের সরল করাটা, এটা সরল করা আমাদের হয়ে গেছে। মানে দেখো কত বড় একটা রাশিকে আমরা ছোট রাশিতে প্রকাশ করলাম। এবার সরল করা হয়ে গেলে কি বলছিলাম, মানটা বসাই দিতে হবে। তো 5x plus y minus এখানে কত 2, বি এর মান কত ধরছিলাম ওয়াই প্লাস জেড, তাই না? এবার এটারও আবার হোল স্কয়ার। তো এখানে আমরা জাস্ট কি করলাম, এর মান বসাই দিলাম এক্স প্লাস ওয়াই এবং বি এর মান বসাই দিলাম যেটা ওয়াই প্লাস জেড, এই যে আমরা কিন্তু আগে যেটা ধরছিলাম সেখান থেকে, ঠিক আছে? এইবার কি করতে হবে, এবার সিম্পলি গুণ করে দিতে হবে। গুণ করে দাও, তাহলে কি আসে 5x plus 5y minus, মাইনাসের ক্ষেত্রে কি করতে বলছি খেয়াল রাখতে বলছি, ঠিক আছে? মাইনাস 2y minus, এই যে ওয়াই এর সাথে গুণ গেল মাইনাস 2 এবং জেড এর সাথে আবার গুণ যাবে মাইনাস 2z, ঠিক আছে?
এবার তাদের আবার হোল স্কোয়ার। এবার দেখো এদের ভিতরে কি আছে, এই যে 2y, তার মানে আমরা বিয়োগ করতে পারবো কিসের সাথে, 5y থেকে 2y এটা বিয়োগ করতে পারছি। তো 5x plus 3y, ঠিক আছে, 3y minus 2z, এদের আবার হোল স্কোয়ার, ঠিক আছে। তো এইটা আমরা কিন্তু করতে পারছি। এখন কি করব, এদের কিন্তু মান আমাদের দেওয়া আছে, ঠিক আছে। এদের এই যে এক্স ওয়াই জেড এগুলোর মান কিন্তু দেওয়া আছে। এক্স এর মান কত দেওয়া আছে 4, ওয়াই এর মান কত দেওয়া আছে দেখো তো, ওয়াই এর মান দেওয়া আছে -8, এবং জেড এর মান কত দেওয়া আছে দেখো তো, জেড এর মান দেওয়া আছে 5, ঠিক আছে। এবার আমরা জাস্ট মানটা বসাই দিব, মানটা বসাই দিলেই আমাদের হয়ে যাবে 5x plus 3y minus 2z। এখানে আমরা শুধু মানটা বসাই দিব। চলো মানটা বসাই দিই। তো 5 ইন্টু কত 4, তাই তো, 5 ইন্টু 4 প্লাস 3 ইন্টু ওয়াই এর মান কত -8, ঠিক আছে, মাইনাস 2z, 2 into 5, ঠিক আছে, এটার হোল স্কোয়ার। তো এখানে দেখো 4 5 20, আর প্লাস এখানে তোমার কি দাঁড়াচ্ছে, এটা কিন্তু ব্র্যাকেটে যখন মাইনাস গুণ করবে তখন এটাকে ব্র্যাকেটে রাখবে, তাহলে বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। তিন আটা কত হয়, তিন আটা 24, তো 24, 24 এটা মাইনাস নাকি প্লাস হবে বলো তো, এই যে -8 আর +3 গুণ করলে কি প্লাসে মাইনাসে মাইনাস, তাই তো, তিন আটা 24, 24 মাইনাস তোমার এখানে কত 5 দুগুণে 10, ঠিক আছে, 5 দুগুণে 10, ওকে। তো এইবার আমরা এটাকে কি করবো, যোগ বিয়োগ করে ফেলবো। হ্যাঁ, যোগ বিয়োগ করে ফেলবো। তাহলে যোগ বিয়োগ করলে কত হবে চলো আমরা দেখে নেওয়া যাক। তো এখানে তোমার -34, আচ্ছা যোগ বিয়োগ করার নিয়ম কি, তোমার যেগুলো প্লাস সেগুলো আলাদা করে ধরবা আর যেগুলো মাইনাস সেগুলোকে আলাদা করে ধরবা। এখানে মাইনাসগুলো আলাদা করে ধরলে কত হবে -34, যোগ করো মাইনাসগুলো, এটাও মাইনাস, দেখো মাইনাস, এটাও -24, এটা -10, তো মাইনাসগুলো আলাদা করে যোগ করো তাহলে কত হচ্ছে -34, আর পজিটিভগুলো একসাথে করে যোগ করো কত হবে, এখানে পজিটিভটা একটাই আছে তো 20, তাই তো, এটার হোল স্কোয়ার। এইবার 20 থেকে 34 বাদ দিলে কত হয় সেটা আমাদের কিন্তু দেখলে হয়ে যাবে, ঠিক আছে। 20 থেকে 34 বাদ দিলে কত হয়, অবশ্যই 14, তাই তো, 14, 14 হয়। এখন 14টা প্লাস হবে নাকি মাইনাস হবে, বড়টার আগে যেটা সেটা হবে। তো বড়টার আগে কি আছে দেখো, বড়টার আগে কিন্তু মাইনাস আছে, তো 14-র আগেও মাইনাস হবে। এখন মনে করে দেখো তো 14-র স্কোয়ার করলে কত হয়, 14-র স্কোয়ার মানে কি -14-র স্কোয়ার মানে -14 গুণ -14, তাই তো। তো আচ্ছা যাই হোক, তো 14 -14-র স্কোয়ার করলে কত হয়, তোমাদের অবশ্যই আমি মুখস্থ রাখতে বলছিলাম যে বর্গমূল বা বর্গ এই দুইটা জিনিসই মুখস্থ রাখার জন্য, তাই না? 196, দেখো আমাদের অ্যান্সারটা কিন্তু আসছে মাইনাস 14 স্কোয়ার 196। যাই হোক, তো এখানে আমরা কি করলাম, এখানে দেখো, এখনো যারা বুঝতে পারোনি তাদেরকে বলি, দেখো যখন তোমার কাছে অনেক বড় রাশি নিয়ে কাজ করতে বলা হবে তখন তোমাকে কি করতে হবে, সেটাকে সরল করতে হবে। এখন সরল করার জন্য কি করতে হবে, যেটা তোমার একই রকম যতগুলা রাশি আছে সেই রাশিগুলাকে আমরা একটা ছোট্ট রাশি ধরে নেব, ঠিক আছে? যেমন এক্স প্লাস ওয়াই এখানে দুই জায়গায় আছে, তো আমরা এক্স প্লাস ওয়াই এটার একটা আলাদা রাশি হিসেবে বিবেচনা করে আলাদা একটা রাশি ধরবো, সেটা হচ্ছে এ ধরছি, ঠিক আছে? আর ওয়াই প্লাস জেড দেখো দুই জায়গায় আছে, তো দুই জায়গায় আছে, এটাকে আমরা আলাদা একটা রাশি হিসেবে ধরছি ওয়াই প্লাস জেড হিসেবে, ঠিক আছে? আলাদা একটা রাশি হিসেবে ধরছি। তো এই ধরার পরে কি করব, ধরার পরে আমরা এক্স প্লাস ওয়াই এবং ওয়াই প্লাস জেড এখানে আমরা যেটা ধরলাম সেটার মান বসাই দেব। তো বসানোর পরে প্রদত্ত রাশিটা কেমন হবে দেখো, 25 এক্স প্লাস ওয়াই সমান কি ধরছিলাম, এ স্কোয়ার, ঠিক আছে, মাইনাস 20 এক্স প্লাস ওয়াই সমান কি ধরছিলাম, এ ধরছিলাম, ওয়াই প্লাস জেড সমান কি ধরছিলাম, বি ধরছিলাম, দেখো বি, ঠিক আছে, 20 A B plus B square, 4 B square. তো এখানে 4 মানে এটা বি, ওয়াই প্লাস জেড মানে কি বি, এই যে বি স্কোয়ার। তো বোঝা গেছে প্রদত্ত রাশিটা কিভাবে লিখবা। তোমার আর কিচ্ছু করার নেই, তুমি যেটা ধরছো, ঠিক আছে, সেটার মান বসাই দিলেই তুমি প্রদত্ত রাশিটা পেয়ে যাবে এবং প্রদত্ত রাশি থেকে তোমাকে সূত্রে ফেলার ট্রাই করতে হবে। সূত্রে ফেলার ট্রাই করার পরে তুমি একটা সরল রূপ পাবা, ওই সরল রূপ যেটা পাবা সেখানে জাস্ট তোমাকে মানটা বসাই দিতে হবে। মানটা বসাই দিলেই কিন্তু যোগ বিয়োগ করার পরে, বর্গ করার পরে বা গুণ ভাগ করার পরে তোমার আলটিমেট যে মানটা সেটা খুব সহজে বের হয়ে আসবে, ঠিক আছে? তো আশা করি বোঝা গেছে ম্যাথটা। যদি না বোঝা যায় তোমরা ভিডিওটা পুনরায় দেখতে পারো অথবা কমেন্ট করে জানাও যে এখনো পর্যন্ত বোঝোনি, ইনশাআল্লাহ তোমাদেরকে পার্সোনালি বুঝিয়ে দেবো।